আজ আমরা অ্যালকোহলের বিভিন্ন শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। অ্যালকোহল বলতে সেই সমস্ত অণু বা যৌগ যাদের মধ্যে ওএইচ গ্রুপটা থাকে বা হাইড্রক্সিল গ্রুপটা থাকে, তাদেরকে আমরা অ্যালকোহল বলে থাকি। সেই ওএইচ গ্রুপটা যদি একটা ওয়ান ডিগ্রি কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাহলে সেই অ্যালকোহলটাকে আমরা বলবো ওয়ান ডিগ্রি অ্যালকোহল। যদি ওএইচ গ্রুপটা একটা টু ডিগ্রি কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাহলে সেটাকে বলবো আমরা টু ডিগ্রি অ্যালকোহল। যদি অ্যালকোহলটা ওএইচ গ্রুপটা যদি একটা তিন ডিগ্রি কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাহলে ওটাকে আমরা বলবো টার্সিয়ারি বা থ্রি ডিগ্রি অ্যালকোহল। আর সেই ওএইচ গ্রুপটাই যদি একটা ফোর ডিগ্রি কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাহলে ওটাকে বলবো ফোর ডিগ্রি অ্যালকোহল। তাহলে আমাদেরকে এই ভিডিওটা তোরা যারা দেখছিস তারা কিন্তু আগে যে কার্বনের শ্রেণী বিভাগ one degree, two degree, three degree, four degree carbon কাকে বলে সেগুলোকে আগের ভিডিওতে ডিসকাস করে দিয়েছি, ওটা একটু দেখে তারপর এটাই হয়। যেমন এখানে আমি এক্সাম্পল নিচ্ছি ওএইচ গ্রুপটা এই যে কার্বনের সঙ্গে যুক্ত আছে, আমি ধরে নিচ্ছি এই কার্বনটা আরও তিনটে কার্বনের সঙ্গে যুক্ত আছে। তাহলে এই যে কার্বনটা, এই কার্বনটা কটা কার্বনের সঙ্গে যুক্ত আছে? এই কার্বনটা একটা, দুটো, তিনটে কার্বনের সঙ্গে যুক্ত আছে। তাহলে এই কার্বনটা একটা থ্রি ডিগ্রি কার্বন, আর এই ওএইচ গ্রুপটা যুক্ত আছে সেই থ্রি ডিগ্রি কার্বনটার সঙ্গে, তাহলে এই অ্যালকোহলটার নাম পড়ে যাবে এটা একটা থ্রি ডিগ্রি অ্যালকোহল। আবার এখানে পরের যে এক্সাম্পলটা আমি মনে করছি এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন, এখানে ধরেন একটা হাইড্রোজেন রয়েছে। তাহলে এই যে কার্বনটার কথা বলছি, যে কার্বনটার সঙ্গে ওএইচ গ্রুপটা ডাইরেক্টলি যুক্ত আছে সেই কার্বনটা কিন্তু একটা টু ডিগ্রি কার্বন, কারণ এই কার্বনটা আরও দুখানা কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাহলে এটা একটা টু ডিগ্রি কার্বন, তাই অ্যালকোহলটা হচ্ছে টু ডিগ্রি অ্যালকোহল। এই যে কার্বনটা নিয়েছি আমি ধরে নিই এখানে একটা কার্বন আছে, এখানে হাইড্রোজেন, এখানে রয়েছে হাইড্রোজেন। তাহলে এক্ষেত্রে এই যে কার্বনটা আছে, এই কার্বনটা যেটা ওএইচ এর সঙ্গে ডাইরেক্টলি যুক্ত আছে, এই কার্বনটা শুধুমাত্র একটা কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাই এটা হচ্ছে একটা ওয়ান ডিগ্রি কার্বন, তাই অ্যালকোহলটার নাম হবে ওয়ান ডিগ্রি অ্যালকোহল। তাহলে এটা একটা ফোর ডিগ্রি কার্বন হলো, কারণ এই কার্বনটা চারটে কার্বনের সঙ্গে যুক্ত। কিন্তু এই চারটে কার্বনের সঙ্গে ও যদি যুক্ত হয় তাহলে কিন্তু ও আর ওএইচ এর সঙ্গে যুক্ত হতে পারবে না, কারণ তখন এই কার্বনটার ভ্যালেন্সি হয়ে যাবে চারের বেশি, অর্থাৎ পাঁচ, আর আমরা জানি কার্বনের ভ্যালেন্সি হচ্ছে চার, তাই ফোর ডিগ্রি অ্যালকোহল বলে কোনো কিছু এক্সিস্ট করে না। তাহলে ফোর ডিগ্রি কার্বন হয় কিন্তু ফোর ডিগ্রি অ্যালকোহল বলে কিছু নেই।